Banglar Ranna Bari চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি তৈরি করব খুব সুন্দর একটা রেসিপি। এই রেসিপি পান্তা ভাতের সঙ্গেও ভালো লাগবে, আবার ডাল ভাতের সঙ্গেও ভালো লাগবে। চলুন দেখা যাক রান্নাটা আমি কিভাবে করি। প্রথমেই নিয়ে নিচ্ছি 2 কাপ মটরের ডাল। 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এরপর আমি একটা মিক্সার জার নিয়ে নিচ্ছি। মিক্সার জারে পেস্ট করে নিয়ে আসব। এতে একদমই পেস্ট করব না, একটু দানা অবস্থায় রাখতে হবে। তাতে কিন্তু খুব সুন্দর মুচমুচে বড়া তৈরি হবে, খেতে ভালো লাগবে। পেস্ট করে নিয়ে আসার পর একটা পাত্রে ঢেলে নিচ্ছি। পাত্রে ঢেলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম ফাটিয়ে। দেব আমি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি আমি সামান্য কালো জিরে, দেব আমি সামান্য গুঁড়ো হলুদ। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটা থালায় ঢেলে নিচ্ছি, কারণ পাত্রটা একটু ছোট হয়েছে তাই ভালো করে মিশাতে পারবো না, তাই একটা থালায় ঢেলে নিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, 3খানা কাঁচা লঙ্কা কুচি। আপনারা যদি ঝাল বেশি খান কাঁচা লঙ্কা বেশি দিয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি সাদা তেল 1 টেবিল চামচ। তাতে কিন্তু বড়াগুলো আরও বেশি মুচমুচে হবে, খেতে খুব ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ওই পাশে কিন্তু গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি 4 টেবিল চামচ সরষের তেল। সরষের তেল ভালো করে গরম হওয়ার পর বড়া আস্তে আস্তে আমি তেলে ছাড়ছি। তেলটা কিন্তু ফেনা উঠছে, তাতে কিন্তু ঘাবড়ানোর কোনো দরকার নেই, কারণ যেহেতু ডিম দেওয়া আছে সেই জন্য একটু তেল থেকে ফেনা ছাড়ছে। আঁচটা একটু বাড়িয়ে দিলে ফেনাটা কেটে যাবে। এক পিঠ হওয়ার পর আমি আস্তে আস্তে করে একটা একটা করে বড়া উল্টিয়ে দেবো। যখন ফেনাটা কেটে যাবে তারপর আঁচটা কমিয়ে দিতে হবে, আর নইলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, ওপরটায় কিন্তু বেশি লাল হয়ে যাবে বা পুড়ে যাবে। অবশ্যই কিন্তু আঁচটা কমিয়ে বড়াটা তৈরি করতে হবে। ঠিক এরকমভাবে নাড়াচাড়া দিয়ে লাল লাল করে বড়াগুলো তৈরি করে ফেলতে হবে। একই সঙ্গে কিন্তু বড়াগুলো তৈরি হয়নি, আমি আবার বড়া একইভাবে তৈরি করে নেব।
ঠিক এরকম লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তারপর গরম ভাতের সঙ্গে ডালের সঙ্গে খুব ভালো লাগবে খেতে। আর পান্তা ভাতের সঙ্গে তুলনা হয় না, এতটাই টেস্টি হবে। আজ আমাদের পান্তা ভাত আছে, সকালবেলা টিফিনে এই দিয়েই কিন্তু খাওয়া হবে। ঠিক এরকম লাল করে ভেজে তুলে নিতে হবে। পান্তা ভাত আমি একটা থালায় তুলে নিচ্ছি। সকালবেলা পান্তা ভাত ডালের বড়ার সঙ্গে দারুণ জমে যাবে। দেরি না করে ঠিক এরকমভাবে খাওয়াটা খাবেন, খুব ভালো লাগবে। এটা গরমের দিনে খুব ভালো লাগবে খেতে, একদম তুলনা হয় না এর খাওয়ার সঙ্গে, এতটাই টেস্টি। এরপর পান্তা ভাতের জল একটু এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটা কাঁচা লঙ্কা এর উপরে গার্নিশ করে দিয়ে দিচ্ছি, দুটো পেঁয়াজের টুকরো দিয়ে দিচ্ছি, আর দেব আমি বড়া বানিয়েছিলাম সেই বড়া এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর জমে যাবে পান্তা ভাতের টিফিন। যদি রান্নাটা আমার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।